Rinki রান্নাঘরে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরার লেগে নিয়ে এসেছি একটা স্পেশাল রান্না মানে রেসিপি, যেটা মানে ভাদ্র মাসের অমাবস্যায় সবারই খাইতে লাগে। আজকে তোমরার লগে এটা আমি শেয়ার করুম, আশা করি তোমরা খুব ভালো লাগবো রেসিপিটা। চলো কি কি নিয়ে রাখছি দেখাই। এই যে নিয়ে রাখছি আজকে এই যে কচু, বিষ কচু, যেটা অমাবস্যার মধ্যে খাইতে লাগে। এই যে বিষ কচুটা দেখো আমি কুড়াই নিছি, কুড়ানোর আগে দেখাইতে পারছি না, কুড়াই মনে পড়লো আচ্ছা ভিডিওটা তোমরা লগে শেয়ার করি রেসিপিটা, সবাই খাও এই বিষ কচু। আজকে আমি কিভাবে বানাই এটাও তোমরা লগে শেয়ার করতে চাই, তাই সব রেডি করে রাখছি। আচ্ছা তোমরা লগে আজকে শেয়ার করি। এই যে বিষ কচুটা এইভাবে কুড়াই নিছি। আর এই দেখো তাড়াতাড়ি লেগে আমি আলুটা আর মাছটা ভাজা নিছি। আলু ছোটো ছোটো দেখে মাছটিও আমি ছোটো করে কাটটা নিছি। কচুর লগে কচুর যেটা ঝোল বানাবো মাছ দিয়া, এটা মাছটা পিসটা ছোটো ছোটো হইলেই খাইতেও ভালো লাগে, দেখতেও এটা ভালো লাগে। আর তার লেগে আলু আর মাছটা আগে ভাজা নিছি আর সব রেডি করে নিছি। এই দেখো এটার লেগে লাগবো রসুন, আদা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে জিরা, দইনা, শুকনা লঙ্কা। আর জানোই বিষ কচুর লেগে একটু মশলাটা একটু বেশি লাগে, কারণ যাতে গলাত না ধরে, এ লেগে একটু ঝাল পাইছি একদম মাংসর মতো সব মশলা লাগে। এটা দিয়ে করলে খুবই কচুর ঝোল খুব হিট, মানে দুর্দান্ত, তোমরা বানায়ও। আর আমার বাসার ভিতরে তো সবাইটা তোমরা বানায়ও, আর তোমরা জানি তোমরা খুব ভালো বানাও। আমি কিভাবে বানাইতেছি এটা আজকে তোমরা লগে শেয়ার করতেছি, আশা করি তোমরা খুব ভালো লাগবো। এইভাবে রিঙ্কি রান্নাঘরে পাশে থাকো আর সবাই like comment subscribe করে চলো রান্নাটা শুরু করি। এই যে বিষ কচুটা আগে কুড়াই নিছি, তখন এটা পেস্ট করে নেবো। আর তোমরা একটুও ভয় পাইও না, একটুও গলার ধরতো না, আমি যেভাবে দেখাইতেছি একটুও গলার ধরতো না। এই যে এটা আগে পেস্ট করে নিবো। ওখানে রান্নাটা মানে চলচলতিও। চলো এটা পেস্ট করে আই. এই দেখো কচুটা পেস্ট করে নিছি। এমনভাবে পেস্ট করবা যাতে একটাও দানা না থাকে, সুন্দর করে এইভাবে পেস্ট করে নেবা। তখন ওই দেখো একটা প্যান নিয়ে নিছি, প্যানের মধ্যে তেল টেল কিছু দিতাম না, কচুটা তেল ছাড়া এমনি টানাই নেবো যাতে সবটা জল শুকাই যাবে, তাহলে একটুও গলা ধরতো না। ফ্লেমটা একদম কমায়া সুন্দর করে এইভাবে টানাই নেব যাতে কচুটা জলটা একটু না থাকে। এই দেখো কচুটা একটু সময় লাগাই একটু টানাই নিব, জলটা শুকিয়ে গেলে আরও কমবো। কচুটা অল্পই লইও, কারণ কচু অল্প দিয়ে একটু মশলা বেশি করে দিলেই মাছ ভাজি, যে কোনো মাছ নিতে পারো তোমরা। আমি এখানে কাতলা মাছ লইছি।
এইভাবে টানিয়ে নেব। এই যে ওখানে মশলাটা বানাই নেবো, কচুটা একদিকে টানাইতে দিছি, আর এই যে মশলাটা বানাই দেবো শুকনো লঙ্কা, ধনিয়া জিরা, এটা আমি ভিজাই রাখছি, এই যে পেস্টটা সুন্দর হোক। আর দিয়ে দেবো এই যে রসুন, দিয়ে দেবো আদা কুচি, আর একটা পেঁয়াজ নিয়ে রাখছি, একটা পেঁয়াজ দিয়ে দেবো। সুন্দর অনেকটা। চলো পেস্ট বানাই নিই। এই দেখো মশলাটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। চলো এদিকে আমি একটা লেবু কেটে নিয়েছি। চলো এটা তোমার একটা টিপস দিতেছি তোমরা। এই যে কচুটা শুকানোর সময় এই যে দেখো লেবুর রস দিয়া দিমু। যদি তোমরা ভয় পাও যে গলা যদি ধরে নি, এটা দেওয়ার ফলে আরও ধরতো না। এমনি তো ধরতোই না, কারণ যেভাবে শুকাইয়া রান্না করলে ধরে না, আর লেবুর রসটা দিয়ে দিলে আরও ধরতো না। এই টিপসটা তোমরা ইউজ করে দেখতে পারো। এই দেখো কচুটা একদম টানাইয়া 15 মিনিট লাগাইয়া টানাইছি। দেখো কতটুকু হয়ে আছে একদম শুকাইয়া, একটুও জল নাই। ওখানে যেভাবে রান্না করো কোনো সময় গলা ধরতো না। এই যে শুকাই নিয়েছি। চলো ওখানে মিনি রান্নাটা শুরু করি। এই যে মাছ ভাজছিলাম এই তেলটার মধ্যেই রান্নাটা করুম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আইব। এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজটা সুন্দর করে বেছে নিয়েছি ব্রাউন করে, এখন টমেটোটি দিয়ে দেবো। এই দহ ঝুলের লেগা গরম জল বসাই দিছি, ভালোভাবে ফুটাই নেবো। আর এদিকে টমেটোটা পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়েছে, এখন মশলাটা দিয়ে দেবো। সুন্দর করে কষাই নেবো মশলাটা। এই দেখো সুন্দর করে মশলাটা কষাই নিয়েছি। এই সময় ওখানে কচুটা দিব, কচুটা দিয়েও কষাই নেব। এই যে দেখতে পাচ্ছ কচুটার থেকে 2 গুণ পরিমাণ মশলাটা নিতে হইব, তাহলে গলা তো ধরতো না আর খাইতেও খুব ভালো হইব। কচুর মধ্যে একটু মশলাটা বেশি লাগে আর বিষ কচুর মধ্যে একটু বেশি মশলা লাগে, কারণ সুন্দর করে কষাই নেব।
এখন মশলার লগে আরও 5 মিনিট কষাই নেবো সুন্দর করে। এটা কষানোটার মধ্যে রান্নাটা তোমরা সুন্দর করে সময় লাগাই একটু কষাইতে হইব। এ দেখো, মশলার সঙ্গে কচুটা সুন্দর করে কচুটা ভাজা নিছি। এখন আলুটা আর যে মাছটা ভাজা রাখছি, দিয়া দিব। যেমন মশলার লগে সুন্দর করে আরও 2-3 মিনিট কষাই নেব। যে আরও 2-3 মিনিট ভাজা নিছি, মাছটা আলুটা মশলার সঙ্গে সুন্দর করে কষাই নিছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়া দিব, আর অবশ্যই গরম জল দিবা। এটা অনেক ফুটাই নিমু 5 মিনিট। যে পরিমাণ মতো দিয়া দিব এখন লবণ, আর পরিমাণ মতো দিয়া দিব একটু চিনি, কারণ লেবু দিছি আর টমেটো দিছি, তার লেগে একটু ব্যালেন্সের লেগে একটু সামান্য একটু দেওয়া চিনি দিছি। যে দিয়ে দেবো গরম মশলা। দেখো, বিষ কচুর ঝোল একদম রেডি। এটার আরও 4-5 মিনিট ফুটতে দিমু। আর বিষ কচুর ঝোল যেহেতু কই একটু ঝোল ঝোলই থাকবো, এটা আর একটু টানবো। এইভাবে রান্না করো, আশা করি গলার তো ধরতই না, আর সবেতে প্রশংসাই পাইবা। 2-3 মিনিট এটা ঢাকা দিয়ে 1 চামচ দিয়া দিব ঘি। যে নামাই দিব এখন, একদম রেডি আমার বিষ কচুর ঝোল। এই তো বিষ কচুর ঝোল একদম রেডি। আশা করি তোমরা খুব ভালো লাগবো। অমাবস্যার মধ্যে, এই যে ভাদ্র মাসের অমাবস্যা সবে বানায় খাওয়ায়ও, সবে খুব ভালো লাগবো আশা করি। আর ভালো লাগলে তো জানোই সবে কি করতে হইব, like, comment, subscribe করবা। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, পেজটারে please please follow করে দিও, আমার পাশে থেকো এইভাবে সবে। আর ভালোভাবে ভাদ্র মাসের অমাবস্যা এনজয় করো, বিষ কচু খাও আর তালের বড়া খাও। তালের বড়া রেসিপিটাও তোমরা লগে শেয়ার করো। তো আজকের মতো tata, bye bye.